গড়ে তুলব এবং আমরা যারা এখানে আছে প্রত্যেকে আজকের প্রোগ্রাম সফল করার জন্য সকলে সকলের জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ রায়হানকে। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাফিকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাফি।
এ চালো রে চালো, এই আগুন চালো, এই অ্যাকশন টু অ্যাকশন, এই কুমিল্লার অ্যাকশন, এই লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, চালো রে চালো, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আজকের এই দিনে মনে পড়ে আপনার ভাইকে মনে পড়ে, আজকের এই দিনে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন, কুমিল্লার অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই বেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আজকে আমি স্মরণ করছি আমার ভাই আবরার ফাহাদ ভাইকে, যিনি কিনা ভারতের এই পানিদস্যুদের বিরুদ্ধে প্রথম শহীদ হয়েছে। তখন ভারতীয় দালালরা তারা অনেক শক্তিশালী ছিল, তারা তখন আমার ভাইকে হত্যা করেছে, কিন্তু বাংলার এই ছাত্র সমাজ এই ভারতীয় দালালদেরকে হটিয়ে দিয়েছে। আজকে আমার আবরার ফাহাদ ভাই তার এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমরা সর্বোচ্চ আদালতে আমরা মামলা করব। আবরার ফাহাদ ভাইয়ের হত্যার বিচার, এই শেখ হাসিনা খুনিকে অবশ্যই আমরা জেলের গাড়ি টানাবো। আবরার ফাহাদ ভাই হয়তো পারেনি, আমাদের বাংলার ছাত্র সমাজ কিন্তু পেরেছে। এই দোসরদেরকে Bangladesh থেকে বিদায় করেছে, কিন্তু দোসরদেরকে বিদায় করলেও তারা এখন বিভিন্ন লীগ বিভিন্ন দল হিসেবে সামনে আসতেছে। একবার আনসার হয়ে, একবার পুলিশ হয়ে যত দল নিয়ে আসবে আমরা তাদেরকে প্রতিহত করব।
আমরা ভারতীয় পানি দূষকদের বিরুদ্ধে আজকে আমাদের এই কর্মসূচি। ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ জানাই তারা এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আমরা খুব তাড়াতাড়ি ডুমুরিয়াবাদের উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ রাফিকে। আমি সকল ছাত্রছাত্রী বন্ধুদেরকে বলবো, আপনারা দ্রুত আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমাদের নির্দেশনা অনুযায়ী পরবর্তী আমাদের লং মার্চের ঘোষণা করবো আমরা এখান থেকে। আপনারা দ্রুত আশেপাশে না থেকে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমি এ পর্যায়ে আহ্বান করছি, আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ফখরুল ইসলামকে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক জালিমের শোষণ থেকে বের হয়ে গেছি, কিন্তু সে জালিম আমাদের দেশ থেকে পালিয়ে গিয়ে আরেক দেশে অবস্থান নিয়েছে। সে ওইখানে বসে আমাদের বিরুদ্ধে কুচক্র চালিয়ে যাচ্ছে। সে আমাদেরকে পানি দিয়ে মারতে চায়, সে তার জামাইকে দিয়ে আমাদেরকে মারতে চায়। আমরা তার এই অবৈধ হাতকে ভেঙে দেব। আমরা বলতে চাই, সকল ড্যাম তোমরা ভেঙে দাও, তোমরা সকল ড্যাম ভেঙে দাও, তোমরা সকল ড্যাম ভেঙে দাও, আমাদের মা বোনদেরকে আর মেরো না। তোমাদের অপচেষ্টা আমাদের দেশ থেকে উৎখাত করো। এই দেশে ভারতীয় আগ্রাসন সাধারণ জনতা কখনো মানেনি, ভবিষ্যতে মানবে না ইনশাআল্লাহ। ছাত্র জনতা জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজান হচ্ছে, আমরা আজানের জন্য একটু বিরতি দিব। আমি সবাইকে বলবো এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। ঢাকার ছাত্র জনতা আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজান দিচ্ছে, আমরা একটু নীরব থাকবো। আজান দিচ্ছে, আমরা একটু নীরব থাকবো। আজান হচ্ছে।
সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, এখন আজান দিচ্ছে, আমরা কিছুক্ষণের জন্য চুপ থাকি, আমরা কিছু সময়ের জন্য চুপ থাকি। এই মুহূর্তে আজান দিচ্ছে, আজান শেষ হলে আবার আমাদের কার্যক্রম শুরু হবে।
সবাই একটু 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 কথা বন্ধ করি। ছাত্র জনতা আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ আমরা আছি। আজান দিচ্ছে, একটু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সমগ্র বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলেম দ্বীন পীর সাহেব, আমাদের নাগাইশ দরবার শরীফের পীর সাহেব জনাব মোহাম্মদ মুস্তাক ফয়েজি হুজুর। সকলে ওনাকে চিনি, শুধু Bangladesh নয়, মুস্তাক ফয়েজি হুজুর নাম বিশ্বে সহ আছে একটি কারণে, সেটা আপনারা জানেন। ছাত্র বন্ধুরা, অল্প কিছুক্ষণের মাঝে এই ছাত্র জনতার লং মার্চে আমাদের প্রিয় হুজুর কথা বলবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এই কুমিল্লার জনপ্রিয় রাজনীতিবিদ জনাব মোহাম্মদ কাজীউদ্দিন মোহাম্মদ। সম্মানিত ছাত্র বন্ধুরা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, জাতীয়তাবাদী দল ছাত্র দলের নিজামুদ্দিন কায়সার। আমরা সবাই ওনাকে চিনি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পরিবেশ বিজ্ঞানী বা সমগ্র বাংলাদেশের সুনামধন্য পরিবেশ বিজ্ঞানী, বিশিষ্ট বিজ্ঞানী জনাব মোহাম্মদ গোলাম আলী সুমন। ইনকিলাব মঞ্চ থেকে কুমিল্লাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা একটু ধৈর্য ধরব, আমরা আলোচনায় যাব। সবাইকে একটু ধৈর্য ধরার জন্য উদাত্ত আহ্বান করছি।
স্টেজে যারা আছো প্লিজ একটু সাউন্ড কমাও, প্লিজ স্লোগানটা বন্ধ করার জন্য অনুরোধ করছি। যারা স্টেজে অবস্থান করছো আমি অনুরোধ করবো যে স্টেজটা ছেড়ে দেওয়ার জন্য, স্টেজটা ছেড়ে দেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করছি। মেহমানদের সুবিধার জন্য, মেহমানদের সুবিধার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
এই পিছনে যত ছাত্র আছে দুই একজন ছাড়া আপনারা সবাই নেমে যান। এই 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 তোমরা পিছনে খালি করে দাও, এই স্ট্যান্ড খালি করে দাও। বিশিষ্ট নাগরিক ছাড়া আপনারা সবাই নেমে যান। এই আপনারা বসেন না, আমাদের নির্দিষ্ট ব্যক্তি মেহমান ছাড়া কোনো কেউ বসেন না। আপনারা একটু বসেন, আপনারা একটু বসেন। আমাদের এখানে যারা কিন্তু আমাদের এখানে মেহমান আছে, আমাদের এখানে মেহমান আছে, মেহমান ব্যতীত অন্য কেউ থাকবে না স্টেজে, মেহমান ব্যতীত অন্য কেউ থাকবে না স্টেজে, আপনারা নেমে যান।
আমি আবার বলছি,
আসসালামু আলাইকুম, আমি শরীফ ওসমান হাদি বলছি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র।
আপনারা সাহায্য না করলে ট্রাক নিয়ে চলে যাব। 2 মিনিট সময় দিলাম। আপনারা কুমিল্লাবাসীরা যে অতিথিয়তা দেখিয়েছেন, এখন সেই ধৈর্যের প্রমাণ দিতে হবে। এই স্টেজ ফাঁকা করে দিতে হবে। আর মাত্র 30 মিনিট প্রোগ্রাম করবো, নইলে আসরের নামাজ চলে যাবে। আপনারা সাহায্য না করলে ট্রাক নিয়ে আমরা বিবির বাজার চলে যাব। সুতরাং আপনাদের সিদ্ধান্তে আপনারা আমাদেরকে সাহায্য করবেন কিনা। স্টেজ খালি করতে হবে, স্টেজ খালি করতে হবে, স্টেজ খালি করতে হবে। এখানে স্টেজে কারা, এত লোক কারা? স্টেজ সবাই ফাঁকা করতে হবে। চলে যাও, সবাই পিছনে যাও, স্টেজ ফাঁকা করতে হবে। আগে পিছনে যাও, পিছনে আগেই বসেন। আপনারা স্টেজ ফাঁকা না করলে আমরা আস্তে চলে যাবো, আপনারা প্রোগ্রাম করবেন। আর একটু আপনাদের একটা অনুরোধ করছি প্লিজ। ভাইরা, আমরা আপনাদের আবেগের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, এখন শুধু মাথায় বাংলাদেশের পতাকা রাখবেন। বাংলাদেশের পতাকা ছাড়া অন্য পতাকা যারা লাগিয়েছেন, আপনারা আমাদের প্রোগ্রামটা বুঝতে পারছেন নিশ্চয়ই। আপনাদের কাছে অনুরোধ করছি, বাংলাদেশের পতাকা ছাড়া অন্যদের যাদের অন্য কোনো হেডলাইন মাথায় আছে খুলে ফেলেন প্লিজ, এখনই খুলে ফেলেন।
এখনই খুলে ফেলেন। সবার মাথায় বাংলাদেশের পতাকার হেডব্যান্ড বাঁধেন, বাংলাদেশের পতাকার হেডব্যান্ড ছাড়া কান্ডি যেগুলো আছেন একটু খুলে পকেটে নেন প্লিজ।
আমার হাতে ডান পাশে যারা আছেন তারা সবাই স্টেজ থেকে নেমে যান। আমি আবার বলছি, হাতে ডান পাশে যারা আছেন সবাই নেমে যান। আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাফি এবং রাইহান সহ তাদের বলছি শৃঙ্খলা রক্ষার জন্য স্টেজে মেহমান ছাড়া আর কেউ থাকবে না। আমি আবারও বলছি, স্টেজে মেহমান ছাড়া কেউ থাকবে না, সবাই সামনে চেয়ার আছে, চেয়ারে অবস্থান করেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবে আর শাহিন, I R Shahin, I R Shahin.
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বাংলাদেশের।